আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের খুলশী এলাকায়, যেখানে আসলে ভারতীয় সহকারী হাইকমিশনার ডক্টর রাজীব রঞ্জনের যে বাসা রয়েছে সে বাসায় আমরা দেখেছি, বাসার বাসভবনের সামনে আসলে আপনার আমরা দেখেছি সেই বেলা দুপুর সন্ধ্যা রাত আটটা থেকে আসলে এখানে যে বিক্ষোভ কর্মসূচি চলছিল সেই কর্মসূচিটা আসলে এখনো পর্যন্ত তারা যে কর্মসূচি চলছিল এবং এই কর্মসূচি চলমান থাকা অবস্থায় আমরা একটা পর্যায়ে আসলে দেখেছি যে এখানে বিভিন্ন যে ছাত্র ও যুব সমাজ ছাড়াও যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এই কর্মসূচিতে যোগ দিয়েছে এবং তারা সেখান থেকে ভারতীয় আধিপত্য এবং যে সরকারের যে গাফিলতি এবং হাদির মৃত্যুর যে প্রতিবাদে তারা আসলে এখানে বিক্ষোভ মিছিল করেছে এবং বিক্ষোভ সমাবেশ করেছে। এর এর পর্যায়ে আসলে আমরা একটা পর্যায়ে দেখি যে যে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ থেকে আসলে ভারতীয় হাই কমিশনারের যে বাসভবন রয়েছে সে বাসভবনের দরজায় এবং দরজায় এবং যে হাই কমিশনারের বাসভবনের ভেতরে যে বাইরে থেকে রাস্তার বাইরে থেকে রাস্তায় থেকে আসলে ইট পাটকেল এবং বিভিন্ন যে বিভিন্ন ইট পাটকেল এবং বিভিন্ন যে বিভিন্ন যে কাঠ এবং এগুলো আসলে নিক্ষেপ করা হয়েছে। এর ফলে আসলে একটা পর্যায়ে প্রথম দিকে আসলে পুলিশ আইন পুলিশ সহ যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে ছিলেন তারা আসলে প্রথম দিকে আসলে যারা বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিল এবং যারা আসলে এখানে অংশ নিয়েছেন তাদেরকে আসলে নির্বৃত্ত করার আসলে চেষ্টা করেছিলেন। আমরা আমাদেরকে আসলে পুলিশের পক্ষ থেকে এটাই জানানো হয়েছে। পরবর্তীতে একটা পর্যায়ে আসলে যে যারা এখানে বিক্ষোভ মিছিল এবং যারা সমাবেশ করছিলেন তাদের আসলে তাদের দিক থেকে আসলে ভারতীয় যে হাই সরকারি হাই কমিশনার ডক্টর রাজীব রঞ্জন আছে তার বাসভবন লক্ষ্য করে আসলে বিভিন্ন ইট পাটকেল এবং বিভিন্ন লার্কি আমরা দেখেছি এবং বিভিন্ন কাঠ আমরা নিক্ষেপ করতে আমরা দেখেছি। এক পর্যায়ে নিক্ষেপ করার এক পর্যায়ে আসলে পুলিশ সহ যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে আসলে ছাত্র যুব সমাজ যারা এখানে বিক্ষোভ করেছিলেন তাদের সঙ্গে এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়া হয়। পক্ষ থেকে আসলে আইন পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে টিএসসি এবং নিক্ষেপ করা হয় এবং কয়েকটা আসলে সাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনাও আমরা দেখেছি। এর এক পর্যায়ে আসলে যারা এখানে বিক্ষোভ করছিলেন তারা আসলে পিছু হাঁটেন এবং পিছু হাঁটার এক পর্যায়ে তারা আসলে একটি এখানে যে খুলশী এলাকার যে একটা গলি আছে, কয়েকটা গলি আছে, গলির ভেতর আসলে ঢুকে যান। এই মুহূর্তে আসলে পুলিশ সেই গলিগুলো আসলে চেক গলি গলিগুলো আসলে চেক করছেন এবং তারা এখানে তাদের যে যারা এখানে বিক্ষোভ করেছেন তাদের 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 যে লোকজন এই লোকজন এখানে আছেন কিনা তারা আসলে এখন এই মুহূর্তে পুলিশ সহ যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা আসলে এখন বিভিন্ন যে গলিগুলো রয়েছে সেগুলো আসলে চেক করেন। এর আগে আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিল এবং যে কর্মসূচি ছিল সেখান থেকে আসলে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে আসলে তারা অনেকে এখানে যুব ছাত্র সমাজের যে প্রতিনিধিরা রয়েছেন তারা আসলে বিভিন্ন স্লোগান দিয়েছেন এবং তারা এখানে এসেছেন এবং এসেই তারা আসলে এখানে বিভিন্ন ধরনের যে স্লোগান দিয়েছেন এবং স্লোগানের পাশাপাশি তারা ভারতীয় আধিপত্য এবং হাদি যে মৃত্যু হয়েছে তার যে অপরাধীরা রয়েছেন তাদেরকে ভারত থেকে এনে তাদেরকে আসলে দ্রুত যে গ্রেপ্তার করে তাদের আসলে যে শাস্তি প্রয়োগ সেই ব্যাপারে তারা আসলে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আহ্বানের একটা পর্যায়ে পুলিশ তাদের আসলে নির্বৃত্ত করার চেষ্টা করে এবং নানা ধরনের তাদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা আসলে সেই বোঝানোর চেষ্টাটা তারা আসলে একটা সময় বিফলে যান এবং একটা পর্যায়ে আসলে তাদের যে রাস্তার অপর পাশে তারা অবস্থান করছিলেন এবং বাসভবনের সামনে যারা অবস্থান করছে তাদের পক্ষ থেকে আসলে ভারতীয় বাসভবন অভিমুখে আসলে ইট পাটকেল এবং বিভিন্ন যে কাঠ রয়েছে সেগুলো আসলে নিক্ষেপ করা হয়। এরপরে একটা পর্যায়ে আসলে পুলিশের সদস্যদের সঙ্গে তাদের একটা দাহ পাল্টা দেওয়া হয়। তারা পুলিশকে লক্ষ্য করে আসলে ইট পাটকেল ছুড়ে এবং এর এরপরেই আসলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তা পুলিশ পুলিশ আমরা এই মুহূর্তে দেখছি এখানে কয়েকজন কয়েকজন বিক্ষোভকারীকে আসলে পুলিশ ধরেছেন এবং তাদের সাথে আসলে তা তাদেরকে ধরেছেন। আমরা এখন দেখতেই পাচ্ছি এই যে এই যে একটা এই যে একজন একজন নাকি দুইজন এরা তাদেরকে আসলে ধরেছে এবং তাদের ধরে আসলে পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাচ্ছে। এছাড়াও আমরা এর আগে দেখেছি বিক্ষোভকারীদের পক্ষ থেকে এই যে আরো বিক্ষোভকারী দেখেছে, বিক্ষোভকারী বিক্ষোভকারীতে দাওয়া দিচ্ছে আসলে পুলিশ। এবং আমরা দেখেছি বিভিন্ন আমরা দেখেছি যে যে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি চলছিল সেখান থেকে আসলে তাদের তাদের তারা যে দুই তিনটা গ্রুপ এখানে এসেছিলেন তাদের দুইটা গ্রুপ দুইটা গ্রুপ দুইটা গ্রুপ তারা আসলে এখানে পরবর্তীতে তারা ব্যাক গেল। পরবর্তীতে আরেকটা আরেকটা গ্রুপ চট্টগ্রামের জিসি মোড় থেকে তারা এখানে আসেন এবং আসার পর থেকে তারা আসলে নানা ধরনের স্লোগান দিতে থাকেন এবং তাদের সঙ্গে এখানে যে চট্টগ্রাম নগর পুলিশের যে উত্তর বিভাগের ডিসি রয়েছেন তিনি আসলে কথা বলার চেষ্টা করেছেন এবং কথা বলার এক পর্যায়ে তাদেরকে নির্বৃত্ত করার আসলে চেষ্টা করেন। নির্বৃত্ত করার একটা চেষ্টার ফলে আসলে তারা আসলে দেখাই যাচ্ছে পুলিশকে লক্ষ্য পুলিশকে উদ্দেশ্য করেও তারা আসলে নানা ধরনের স্লোগান দিতে থাকেন এবং স্লোগান দেওয়ার এক পর্যায়ে আসলে যে পুলিশ ওইখান থেকে পুলিশ যে স্থান রয়েছে ভারতীয় বাসভবন সেটা আসলে সতর্ক বাসভবনের সামনে যে সতর্কভাবে যে অবস্থান সেখান থেকে আসলে একটু পিছু হটেন। তারপরেই আসলে শুরু কর শুরু হয় যে এখানকার যে এখানকার যে যে বিক্ষোভ কর্মসূচি ছিল সেখান থেকে আসলে যে যে যারাই রয়েছিলেন এবং তারা আসলে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়েন এবং এর একটা পর্যায়ে আসলে একটা পর্যায়ে আসলে তারা শুরু থেকেই আসলে যে গ্রুপটা শেষে এসেছিল এবং সেই গ্রুপটা থেকেই আসলে পুলিশের সাথে কথা বলার পরে পুলিশ তাদের শান্ত করার জন্য চেষ্টা করে এবং শান্ত করার শান্ত করে পুলিশ একদিকে যখন অবস্থান করছিলেন ঠিক তখনই আসলে রাস্তার অপর পাশ থেকে আসলে তাদের যে বিক্ষোভকারীদের বিক্ষোভকারীরা রয়েছেন তারা আসলে ইট পাটকেল এবং নানা ধরনের নানা ধরনের যে ইট রয়েছে পাটকেল রয়েছে এবং যে কাঠ রয়েছে সেগুলো আসলে বাসভবন অভিমুখে তারা আসলে এখানে এখানে যে এই যে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্ষোভকারীদের অনেকেই পেয়েছেন এবং পুলিশ তাদের ধাওয়া দিচ্ছেন। পরবর্তীতে আমরা এটা এমনও দেখেছি যে বিক্ষোভকারীদের পক্ষ থেকে আসলে বড় ধরনের ইট এবং পাটকেল এবং কাঠ বিভিন্ন ধরনের কাঠ তারা আসলে বাসভবন অভিমুখে মারেন এবং বাসভবনের যে ভারতীয় সরকারি হাইকমিশনারের যে বাসভবন রয়েছে সে বাসভবনের যে বাসভবন রয়েছে সে বাসভবনের যে দরজা মুখের দরজা রয়েছে ঢোকার যে দরজা সেই দরজাটি তারা আসলে ভেঙে ফেলার চেষ্টা করেন। এরপরে আসলে পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা যে বাহিনীরা রয়েছেন তারা আসলে তারা আসলে অ্যাকশনে যান। আমরা দেখেছি এরপরে আসলে আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে এখানে বিক্ষোভকারীদের দুইজনকে পুলিশ ধরেছে এবং এখানে তারা তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে খুলশী এলাকার যে একটা গলি রয়েছে সেই গলি থেকে এই দুইজনকে তারা পুলিশ ধরেছে এবং ধরার পরেই আসলে পুলিশ তাদের নিয়ে যাচ্ছে এবং যে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছে। এবং আমরা এখানে আসলে নগর পুলিশের যে সিএমপি কমিশনার যে ডিসি রয়েছেন সে আমিনুল আমিনুল ইসলাম আমিনুল ইসলামের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদের জানান যে শুরু থেকেই আসলে বিক্ষোভকারীদের সঙ্গে যে পুলিশের যে পুলিশের যে কর্মকাণ্ড এবং পুলিশ যে তাদেরকে আসলে নির্বৃত্ত করার জন্য শুরু থেকে চেষ্টা করছিলেন, তারা আসলে প্রথমে তাদের পুলিশের পুলিশকে আসলে কথাও দিয়েছিলেন যে তারা আসলে নির্বৃত্ত হবেন এবং এখান থেকে দ্রুত সরে যাবেন, কিন্তু তারা আসলে সেই কথা রাখেননি বলে আমাদের পুলিশের যে চট্টগ্রাম সিএমপির যে নগর উত্তরের যে পুলিশ ডিসি রয়েছেন তিনি আমাদের জানান। এরপরে আসলে পুলিশ মূলত অ্যাকশনে যায় এবং পুলিশ অ্যাকশনে যাওয়ার পরে আসলে পুলিশের সাথে যেখানে যারা বিক্ষোভকারীরা ছিলেন তাদের সঙ্গে আসলে এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং এর একটা পর্যায়ে পুলিশ তাদের শান্ত করার জন্য বা পুলিশ তাদের পিছু হটানোর জন্য টিয়ার শেল নিক্ষেপ করে এবং এই সময় আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা আমরা দেখেছি। এছাড়াও এখন যে নগরে যে খুলশি রয়েছে সেই খুলশির একটা গলিতে আসলে পুলিশ অভিযান চালাচ্ছে এবং এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি দেখতেই পাচ্ছি পুলিশ আসলে তাদের বিক্ষোভকারীদের ধাওয়া দিচ্ছেন এবং আসলে পুলিশও পুলিশ পুলিশের যে কয়েকটা ফোর্স রয়েছে সে ফোর্সগুলো আসলে বিভিন্ন এলাকায়, এখানে যে খুলশির যে বিভিন্ন এলাকা রয়েছে সেই বিভিন্ন এলাকায় আসলে তারা অভিযান চালাচ্ছেন। এই যে আমরা এখন দেখতেই পাচ্ছি পুলিশ আসলে দৌড়াচ্ছেন এবং পুলিশের পাশাপাশি তারা যে বিক্ষোভকারী তারা আসলে ধরতে ধরতে চেষ্টা করছেন। এছাড়াও আমরা ভারতীয় হাইকমিশনার যে রয়েছেন রাজীব রঞ্জন, সে তিনি ভেতরে আছেন কিনা এরকম এমন এমন প্রশ্ন আমাদের থেকে করা হয় যে চট্টগ্রাম নগর পুলিশের যে ডিসি রয়েছেন, এরপরে ডিসি আমাদেরকে জানান তারা আসলে এখনো পর্যন্ত তারা আসলে এখনো পর্যন্ত নিশ্চিত নয় যে ভারতীয় যে সহকারী কমিশনার এখানে যে তার বাসভবনের ভেতরে রয়েছেন কিনা। এছাড়াও আমরা এখন দেখতেই পাচ্ছি যে চট্টগ্রাম নগর পুলিশের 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 সদস্যরা আসলে এখানে এসেছেন এবং একটা একটা বাড়িতে তারা দরজা দরজা খুলে তারা ঢুকার চেষ্টা করছেন এবং তারা ভেতর থেকে আসলে দেখার চেষ্টা করছেন এখানে কোনো অপরাধী আসলে আছে কিনা। আমার মনে হয় এই মুহূর্তে পেয়েছেন পুলিশ আসলে পুলিশ আসলে কয়েকজন বিক্ষোভকারীকে হয়তোবা পেয়েছেন। আমরা এখনো এখনো আসলে এখন আমরা জানতে পারিনি, তবে পুলিশের পক্ষ পুলিশ পুলিশ পুলিশের বিভিন্ন যে সদস্যরা রয়েছেন তারা আসলে বাড়ির ভেতরে ঢুকেছেন এবং ঢুকে তারা আসলে বাড়ির যে মানুষজন রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। এই যে পুলিশ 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 একজনকে পেয়েছেন এবং পুলিশ একজনকে পেয়েছেন এবং পুলিশ একজনকে পেয়ে আসলে নিয়ে যাচ্ছেন। আমরা আসলে দেখতেই পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতেই পাচ্ছি আমরা আসলে এখন পুলিশ পুলিশের পক্ষ থেকে পুলিশ একজনকে নিয়ে যাচ্ছেন এবং আরও একজনকে এই বাড়ি থেকে তার পুলিশ ধরেছেন আমরা দেখেছি। এবং এই যে যে সন্ধ্যার পর থেকে হাদি মৃত্যু যে একটা শোক শোক চলছিল পুরো বাংলাদেশে, তারও ধারাবাহিকতা চট্টগ্রামে আমরা দেখেছি। সন্ধ্যার পর থেকেই আসলে হাদির মৃত্যুর খবরের পর থেকেই আসলে এখানে নানা ধরনের নানা ধরনের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি চলছিল। এই যে পুলিশ পুলিশ আসলে বিভিন্ন অলিগলি চেক করছেন এবং যাকে পাচ্ছেন তারা তাদের আসলে ধরছেন এবং তাদেরকে ধরে আসলে কথা বলার চেষ্টা করছেন। এই যে পুলিশ আর একটা পুলিশ আরো একটা আরো একটা গলিতে ঢুকেছেন এবং আরেকটা বাড়িতে ঢুকে তাদের যে অপরাধী বা এখানে যে বিক্ষোভকারীদের কেউ রয়েছে কিনা সেটা আসলে চেক করছেন। এছাড়াও আমরা দেখতেই পাচ্ছি পুলিশের সদস্যরা একটি বাড়িতে ঢুকেছেন এবং ঢুকে আসলে চেক করছেন যে এখানে আসলে কোনো অপরাধী আসলে আছে কিনা।
আছে কিনা। এর আগেও সন্ধ্যায় আমরা হাদি মৃত্যুর মৃত্যুর খবরের পরেই আসলে পুরো বাংলাদেশের ন্যায় পুরো চট্টগ্রামে আসলে এক ধরনের শোকের মাতম চলছিল। এর প্রেক্ষিতে ছাত্র যুব সমাজের পক্ষ থেকে চট্টগ্রামের নগরের দুই নম্বর গেট যে বিপ্লব উদ্যান রয়েছে সেখান থেকে আসলে সেখান থেকে আসলে তারা একটি প্রোগ্রামের আয়োজন করে। এর প্রেক্ষিতে আমরা দেখেছি চট্টগ্রামের যে খুলশীতে ভারতীয় সহকারী হাজি সহকারী হাইকমিশনারের যে বাসা রয়েছে সেখানে তারা আসলে অনেক বিক্ষোভকারী এখানে এসেছিলেন এবং তারা প্রথম দিকে আসলে স্বল্প পরিসরে মিছিল করেন এবং বিক্ষোভ সমাবেশ করেন। তখন আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদের জানিয়েছিলেন যে বিপ্লব উদ্যানে যারা তাদের যে ছাত্র যুব সমাজের যে প্রতিনিধিরা আসলে ওইখানে অবস্থান নিয়েছিলেন তারাই আসলে এখানে তারা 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 এখানে তারা এখানে আসেন এবং তারা এরপরে তারা আমাদের আমরা যারা বিক্ষোভকারী এখানে অবস্থান করছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তারা আমাদের জানান যে তারা আপাতত সেখানে অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি এবং বিভিন্ন স্লোগান দিবেন। এরপরে তাদের যে বিপ্লব উদ্যান থেকে যে প্রতিনিধিরা রয়েছে তাদের যুব ছাত্র সমাজে তারা আসলে প্রতিনিধিরা আসবেন বলে আমাদের জানিয়েছিলেন। এরপরে আমরা দেখেছি বেশ এক থেকে দেড় এক থেকে দেড় ঘন্টা তারা অবস্থান করেন। এরপরে ক্রমান্বয়ে চট্টগ্রামের জিসি মোড় থেকে এবং এক একখানে মোড় থেকে দুইটা মিছিল এসে মিছিল এসে বিক্ষোভ বিক্ষোভ সমাবেশে যোগদান করেন এবং যোগ দেওয়ার প্রাক্কালে আমরা দেখেছিলাম আসলে প্রথম থেকে পুলিশের যে সতর্ক অবস্থান, তারা আসলে ভারতীয় যে হাই কমিশনারের বাসা রয়েছে, সহকারী হাই কমিশনারের বাসা রয়েছে, সেই বাসার সামনেই তারা সতর্কভাবে অবস্থান করেছিলেন। আমরা ঠিক তখনও আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদের জানিয়েছিলেন যে তারা তারা আসলে কোনো অ্যাকশনে যেতে চান না। তারা তারা চেয়েছিলেন যে এখানে যারা বিক্ষোভ করছেন তাদের সঙ্গে কথা বলে কোনোভাবে নির্বৃত্ত করে তাদের আসলে তাদের আসলে সুন্দরভাবে এবং বুঝিয়ে সুঝিয়ে তাদের আসলে বাসায় ফেরত যাওয়া ফেরত দেওয়া যায় কিনা তারা আসলে সেই চেষ্টা করেছিলেন। একটা পর্যায়ে আমরা দেখেছিলাম তাদের কথা শুনে আসলে এখানে যে দুইটা গ্রুপ প্রথম দিকে যে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করছিলেন, কর্মসূচি করছিলেন, তারা আসলে পুলিশের কথা শুনে তারা আসলে চলে গেছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম যে আমরা জানতে চেয়েছিলাম যে আজকের মতো তাদের যে কর্মসূচি সেটা আসলে শেষ কিনা। তখন আমাদের তারা তারা জানান যে তারা তখন আমাদের তারা জানান যে আসলে তারা এখান থেকে নগরের যে দুই নম্বর গেটে বিপ্লব উদ্যান রয়েছে সেখানে তারা তারা অবস্থান করবেন। এরপর পরেই আসলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তারা আমাদের জানিয়েছিলেন যে আসলে এখানকার যে কর্মসূচি সেই কর্মসূচি তারা বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে আসলে ফেরত পাঠাতে সক্ষম হয়েছেন। কিন্তু হঠাৎ করে চট্টগ্রামের যে জিসি মোড় এলাকা রয়েছে, জিসি মোড় থেকে একটা বড় মিছিল আসে এবং মিছিল আসার পরেই আসলে এখানে ভারতীয় যে সহকারী কমিশনারের যে সহকারী হাই কমিশনারের যে বাসভবন রয়েছে তার বাসভবনের সামনে তারা অবস্থান করেন এবং তারা সেখান থেকে তারা এখানে আছেন এবং সেখান থেকে তারা মিছিল থেকে বিক্ষোভ সমাবেশ থেকে তারা আসলে নানা ধরনের স্লোগান দিয়ে দিতে থাকেন এবং একটা পর্যায়ে তারা আসলে পুলিশের বিরুদ্ধেও তারা নানা ধরনের স্লোগান দিতে থাকেন। এই সময় আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন বা পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা আসলে সতর্কভাবে এখানে অবস্থান নিয়েছিলেন এবং এরপরেই আসলে এর কিছুক্ষণ পরেই আসলে যে বিক্ষোভকারীরা ছিল বিক্ষোভকারীদের থেকেই আসলে নানা ধরনের উস্কানিমূলক যখন স্লোগান দেওয়া হচ্ছিল তখন পুলিশ প্রশাসনের লোকজন এখানকার যে ডিসি ডিসি উত্তর রয়েছে আমিনুল ইসলাম, তিনি আসলে তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সঙ্গে কথা বলে তাদেরকে জানান যে আসলে তারা যাতে সুন্দরভাবে তারা আসলে চলে যায় এবং চলে যাওয়ার পরে আসলে তারা তারা তাদেরকে অনেক বুঝিয়েছেন এবং বুঝিয়েছেন এবং কিন্তু তারা আসলে এই বুঝ ব্যবস্থা তারা আসলে প্রথম দিকে মানলেও যে তারা পুলিশকে কথা দিয়েছিল, যে পুলিশ আমাদের এমনটাই জানায় যে পুলিশকে তারা কথা দিয়েছিল যে তারা তারা তাদের বাসায় বাসায় তারা ব্যাক করবে, কিন্তু একটা পর্যায়ে দেখা গেল যে তাদের পক্ষ থেকেই আসলে একটা পর্যায়ে যখন মিছিল মিছিল চলছিল, বারবার স্লোগান হচ্ছিল, কিন্তু একটা সময় যখন নীরব হয়ে যায় বিক্ষোভকারীদের যে অবসর সেখানে তারা নীরব ভূমিকা পালন করে, কিন্তু হঠাৎ করে যে আসলে ইট পাটকেল এবং বড় বড় কাঠের টুকরা তারা আসলে ভারতীয় সরকারি সরকারি যে হাই কমিশনার রয়েছে তাদের তার বাসা বাসা ইন্ডিকেট করে তারা মারতে শুরু করে এবং একটা পর্যায়ে তার যে তার বাড়ির ভেতরেও তারা আসলে বড় বড় ইট ইট পাটকেল ইট পাটকেল এবং রড তারা যে নিক্ষেপ করে এবং নিক্ষেপ করার একটা পর্যায়ে পুলিশ প্রশাসন একটু পিছু হাঁটে এবং পিছু হাঁটার পরে আসলে পুলিশকেও তারা উদ্দেশ্য করে ইট পাটকেল এবং তারা আসলে কাঠের টুকরো মারে। এই সময় পুলিশ তাদের তাদের আসলে তাদের শান্ত নীরব করার একটা চেষ্টা করে এবং সেই তারা ঠিক তখনই আসলে পুলিশের উপর তারা আসলে আগ্রাসী ভূমিকা ভূমিকা নেয়। এই সময় আসলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আসলে তাদেরকে নীরব নীরব করতে এবং তারা পিছু হটাতে এবং তাদেরকে বাসায় পৌঁছানোর জন্য আসলে তারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেই তারা আসলে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপরেই আসলে এই সময় আসলে তারা বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ প্রশাসন পুলিশের যে সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে আসলে এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা করে। আমরা দেখেছি এখানে যারা বিক্ষোভকারীরা ছিলেন এবং বিক্ষোভকারীদের পক্ষ থেকে একবার তারা পুলিশকে ধাওয়া করে, আবার পুলিশ পুলিশ তখন পিছু হাঁটে এবং পিছু হাঁটার পরেই আসলে পিছু হাঁটার পরে আসলে আবার পুলিশের পক্ষ থেকে যখন তাদের আসলে ধাওয়া করে তখন আসলে তারা পিছু হাঁটে। এভাবে আসলে বেশ কিছুক্ষণ আমরা বেশ কিছুক্ষণ এখানকার যে পরিস্থিতি সেটা আমরা দেখেছিলাম। এছাড়াও যে তারা এছাড়া এরপরে আসলে পুলিশ প্রশাসনের এছাড়া পুলিশ প্রশাসন এই যে আপনারা এখন দেখতেই পাচ্ছেন এখানে যে ঝাউতলা রেল গেট রয়েছে এবং রেল রয়েছে, সেখানে তারা এখন পুলিশের প্রশাসনের লোকজন লোকজন এসেছেন এবং আমরা দেখেছি যে বিক্ষোভকারীদের কয়েকজন এখান থেকে দৌড়ে পালাচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি এখানে এই যে এখন এটা চট্টগ্রাম নগরের যে ঝাউতলা রেল গেট রয়েছে এবং সেখানে আসলে এখন পুলিশ সদস্যরা অবস্থান করছেন। এই যে পুরো পুরো যে বিক্ষোভ কর্মসূচি, যে বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ চলছিল সেখান থেকে আসলে যে যে তারা আসলে যে বিক্ষোভ বিক্ষোভ যারা যে কর্মসূচি পালন করছিলেন তারা আসলে পরবর্তীতে পুলিশের দাওয়া খেয়ে তারা আসলে বিভিন্ন শহরের যে বিভিন্ন অলিগলি রয়েছে সেই অলিগলিতে আসলে অলিগলি রয়েছে অলিগলি রয়েছে অলিগলি রয়েছে সেখানে তারা আসলে কথা বলছেন।